আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি সকাল সকাল ঘুম থেকে উঠেছি। উঠে আমি খালি পেটে কিছু ওষুধ খেতে হয়, সেগুলো খেয়ে নিলাম। খেয়ে আমার বাসার যে টুকিটাকি কাজবাজ থাকে প্রতিদিনই, সেগুলা থেকে আমি কিছু কাজবাজ করে ফ্রেশ হয়ে নাস্তা করে একটু মাছ বাজারে গিয়েছিলাম। তো সেখান থেকে আমি কিছু মাছ কিনে নিয়ে আসছি বাসায়। মাছটা বাজার থেকে কেটে নিয়ে আসছি, কারণ আমার কাটার মতোই ছিল না, এনার্জি ছিল না বা ভালো লাগছিল না। তো আমি সম্পূর্ণ মাছগুলাকে একটু সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। তো আমার মাছ ধোয়াটা হয় কি না একটু বলবেন সবাই। চেষ্টা করি যেন মাছটা সবচেয়ে ভালোভাবে ধোয়া যায়। মাংস তো ভালোভাবে না ধুইলেও হয়, মাংস বেশি ধোয়া লাগে না, মাছটা অনেক সুন্দর করে ধুইতে হয়। তবে আমার এক বাগনি আছে, বড় বাগনি, ও আমার থেকে অনেক আরও 100 গুণ বেশি পরিষ্কার করে মাছ ধোয়। ও বলে, খালাম্মা তোমার মাছ ধোয়া সুন্দর না, কিন্তু আমার মাছ ধোয়া সুন্দর, আমার চাইতেও হাজার গুণ বেশি সুন্দর ওর মাছ ধোয়া, ঠিক আছে। তো আমি দেখি অনেকে মাছ ধোয় পরিষ্কার করে, অনেকে অনেকের মতো করে করে, আমি আমার মতো করে করি। তবে আমার ওই ভাগ্নিটা অনেক বেশি সুন্দর করে মাছ ধোয়। আমি মাছ ধুলে বলে যে আপনি রাখেন, আমি ধুয়ে দিচ্ছি বা আমি ধুয়ে নেই। তো যাই হোক, আমি মাছগুলো লবণ দিয়ে এমনিতেই অনেকবার ধুয়ে তারপর লবণ দিয়ে খেঁচে খুঁচে সুন্দর করে ধুয়ে নিলাম। তারপরও আমার বাগনি বলবে হয় নাই, এই আর কি। তো আমি মাছগুলোকে ধুয়ে কিছু সবজি কেটে রাখছিলাম, ওইটা দিয়ে আমি মাছ দিয়ে আজকে ফুলকপি দিয়ে টমেটো আলু দিয়ে রান্না করে নিব। রান্নাটা করে ফ্রেশ হয়ে গোসল টোসল করে আমি একটু রেস্ট নেব। আমি আজকে খাবারের ভিডিওটা দিব না, আমার ভালো লাগতেছে না। জাস্ট কোনো রকম রান্নাটা সারতে পারলেই আমি বাঁচি। তো এই আর কি। শুনেন, সবাইকে বলি, আমার এত কষ্টের পরিশ্রম ভিডিও, 2-4 মিনিটের ভিডিও দেখে আপনারা যদি একটু লাইক কমেন্ট না করেন তাহলে তো কষ্ট লাগে। একটা কাজ করার পরে যদি উৎসাহ পাওয়া যায়, সাপোর্ট পাওয়া যায়, তাহলে ওই কাজগুলো করতে আরও বেশি ভালো লাগে। আমাকে দেখে যদি মনে করেন যে না আসলে সত্যি একটু লাইক কমেন্ট দেওয়া যায়, তাহলে আমার ফেসবুক থেকে দেখে থাকলে আমাকে একটু ফলো দিবেন, একটু লাইক কমেন্ট করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন আর অল বেল বাটনটি ক্লিক করে দিবেন, যেন অন্যান্য বন্ধুরা দেখার সুযোগ পায়। তো মাছগুলো কীরকম ঝকঝক করতেছে, দেওয়া হয়েছে আমি বলি, কিন্তু আপনারা কি বলেন বলেন, সমস্যা নাই। এটা ছিল ওই কার্ফু মাছ বলে, কার্ফু মাছ আর ওই মিরকা মাছ, এই দুটো মাছ ছিল। তো যাই হোক, মাছ ধোয়া টোয়া কাটা বাছা সব শেষ। আমি এখানে আমার ফুলকপির তরকারিটা বসাই দিচ্ছি। ও পাশে আমি কিছু মাছ ভেজে নেব পাশের চুলায়। মশলাপাতি কষানো শেষ, ফুলকপিটা দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। একটু কষানো হয়ে গেলে আমি হালকা একটু ঝোল দিয়ে দিব। কষানো হয়ে গেছে, তো ঝোলটা দিয়ে দিচ্ছি। তো ঝোলটা আরেকটু লাগবে, কম হয়ে গেছে, আরেকটু ঝোল দিব। দিয়ে 7-8 মিনিট ঢেকে রাখবো। ঢাকনাটা উঠায় আমি এখানে দিয়ে দিব টমেটো কেটে রাখছি ওইটা দিয়ে দিব মাছ। মাছ টমেটো দিয়ে আমি একটু ঢেকে রাখবো 2 মিনিট। তো ঢাকনাটা উঠায় আমি একটু নেড়ে চেড়ে ধনিয়া পাতা দিয়ে রান্নাটা কমপ্লিট করে নিব। আলহামদুলিল্লাহ আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখেন কত সুন্দর হয়েছে দেখতে। আমি আজকে খেয়ে রিভিউ দিতে পারবো না। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো ভিডিওটা আমি আজকে এখানে রাখবো। আল্লাহ হাফেজ।